Bananir Golpo চ্যানেলে সবাইকে স্বাগত। আমি বনানী, আপনাদের পড়ে শোনাচ্ছি Imdadul Hok Milan এর লেখা ভুতের গল্প। আজ শোনাবো গল্পটির দ্বিতীয় পর্ব। রাতের বেলা একত্রে খেতে বসে সোনার খাওয়া দেখে আমরা সবাই থ। আমরা চারজনে মিলে যা খেলাম, সোনা একা তা খেলো। আমাদের তরকারি ছিল গরুর গোস্ত, সোনা গরুর হাড়টার শুদ্ধ সব খেলো। দেখে মা বললেন, রাক্ষসের মতো খাচ্ছিস কেন? সোনা ঢকঢক করে এক জগ পানি খেয়ে বলল, 6 মাস ভাত খাইনি তো, খুব খিদে ছিল পেটে। শুনে আমরা সবাই হাসি। পরদিন সকালবেলা উঠে আমাদের বাড়ির সবাই খুব অবাক। আমাদের সারা বাড়ির কাজ সকাল 6টার আগেই সব শেষ হয়ে গেছে। ঘর দোর সব ঝাড়া মোছা হয়েছে, আলনায় নিপাট সাজানো হয়েছে জামা কাপড়, কোথাও একটু ধুলোবালির চিহ্ন নেই। বাগানের গাছগুলোর গোড়ায় বহুকাল পরে পানি দেওয়া হয়েছে। ফাগুন মাসে রোদ পেয়ে এখন সব ঝকঝকে তকতকে হয়ে উঠেছে। দেখে আমাদের সবারই মনটা খুব ভালো হয়ে যায়। মা খুশি হয়ে বললেন, সোনার কাজ, সোনা আমার ভীষণ কাজের ছেলে। পরিষ্কার পরিচ্ছন্নতা মানুষের মন ভালো করে দেয়, আমারও তাই হলো। সকালবেলায় ভারী খুশি হয়ে গেল মন। পরীক্ষা হয়ে গেছে, নতুন ক্লাসে উঠেছি, বইপত্রও কেনা হয়ে গেছে, কিন্তু এখনও স্কুল খোলেনি, লেখাপড়া শুরু হয়নি। তবুও খুব সুন্দর একটা সকালবেলা পেয়ে বারান্দায় মাদুর পেতে বইপত্র নিয়ে বসলাম। বাবারও বোধহয় আমার মতো মন ভালো, বারান্দায় বেতের চেয়ারে বসে চাদর গায়ে আরাম করে চা খাচ্ছেন। খানিক পর আমাদের নাস্তা খাওয়ার ডাক পড়ল। একে একে সবাই বসেছি টেবিলে, কিন্তু সোনার পাত্তা নেই। সকালবেলা সব কাজ সেরে সোনা কোথায় বেরিয়েছে? সোনার জন্য বেশ অনেকটা নাস্তা রেখে মা আমাদের খেতে দিলেন। হেসে বললেন, কাল রাতে তোর খাওয়া দেখেছিস, ও একটু বেশি খায়, তাই ওর জন্য বেশি খাবার রাখলাম। মার কথা আমরা কেউ কিন্তু দুঃখ পাই না। সোনা সত্যি খুব ভালো ছেলে, কাজের ছেলে। এবার ফিরে একটু বেশি খাচ্ছে, তা খাক, নিশ্চয়ই অনেকদিন পেট পুড়ে খায়নি। সবার খাওয়া হয়ে গেছে, কেবল আমারই হয়নি। একাকী টেবিলে বসে চা খাচ্ছি, হঠাৎই সামনে এসে দাঁড়ালো সোনা। খ্যাক খ্যাক করে একটু হাসলো। সেই হাসি শুনে চমকে উঠি আমি। তারপর নিজেকে সামলে নিয়ে বলি, কোথায় ছিলি রে সোনা? মা তোর খাবার বেড়ে কত ডাকলেন। সোনা বলল, আমি সকাল সকাল বাড়ির সব কাজ সেরে একটু বাইরে গিয়েছিলাম। সোনা একটু নাকিয়ে নাকিয়ে কথা বলছে দেখে আমি বললাম, তোর কি সর্দি লেগেছে সোনা? হ্যাঁ, ভারী সর্দি। সোনা আবার খ্যাক খ্যাক করে হাসে।
তারপর থালায় ডাকা দেওয়া খাবার খেতে শুরু করে। আশ্চর্য ব্যাপার, সোনা কিন্তু কাল রাতের মতো গোগ্রাসে আর খেলো না, অল্প একটু খেয়েই খাবার রেখে দিল। আমি বললাম, কী হলো, খাচ্ছিস না? আর খাবো না। কাল রাতে যে পেল্লায় খাওয়া দিলি, আজ এইটুকু খেয়েই হয়ে গেল? আমি সকালবেলা খেয়েছি। কোথায় খেলি, কি খেলি? মাঠে গিয়ে মরা গরু খেয়ে এলাম বলে জিভ কাটলো সোনা। আমি কিন্তু সোনার জিভ কাটা খেয়াল করিনি, কিন্তু ওর কথা শুনে হাসি। ও বরাবরই এইরকম দুষ্টু কথা বলতে ভালোবাসে, এই জন্যেই ওকে আমরা খুব ভালোবাসি। সত্যি বলতে কি, সোনা যখন বলল মরা গরু খেয়ে এলাম, ঠিক সেই মুহূর্তে মরা গরুর একটা বিশ্রী গন্ধ ওর মুখ থেকে ভেসে এলো। আমি কিছু বুঝে ওঠার আগে সোনা ঝড়ের মতো বেরিয়ে গেল। দেখে আমি তো অবাক। ফিরে এসে সোনা খুব অন্যরকম হয়ে গেছে। ও কোথায় ছিল এতদিন সে কথা এখনও জানা হয়নি। জগৎ সংসারে আমরা ছাড়া ওর আর কেউ নেই, তাহলে এতদিন সে কোথায় ছিল, কার কাছে ছিল? খাওয়া সেরে আমি তারপর সোনাকে খুঁজি। সোনার কাছ থেকে সব জেনে নিতে হবে, সে এতদিন কোথায় ছিল, কার কাছে ছিল। এই ঘর ওই ঘর খুঁজি, কিন্তু সোনাকে কোথাও পাই না। বাগানে যাই, সেখানেও নেই। সোনাটা যে এমন হুটহাট করে কোথায় চলে যায়। ঠিক তখনই শুনি ভাইয়ার ঘরে ভাইয়া খুব আ উ করছেন। শুনে ভাইয়ার দরজায় গিয়ে কান পাতি। ভাইয়া বরাবরই বেলা করে ওঠেন, কিন্তু ভাইয়া আজ অমন করছেন কেন? তখনই ভাইয়া রাগের গলায় বললেন, এই সোনা, আস্তে টেপ, ব্যথা পাই। তোর ক্যাংটা এত জোর কোথা থেকে এলো রে? আগে তো এইরকম ছিলি না। শুনে সোনা হি হি করে হাসে। আমি বুঝতে পারি সোনা ভাইয়ার হাত টিপে দিচ্ছে। সকালবেলা বরাবরই ভাইয়ার হাত পা ম্যাজ ম্যাজ করে, সোনাকে দিয়ে আগের মতো হাত পা টিপিয়েছেন তিনি। আমি ভাইয়ার ঘরের সামনে থেকে চলে আসি। দুপুরে আমাদের বাড়িটা খুব নির্জন হয়ে যায়। ভাইয়া চলে যান বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে, বাবা চলে যান থানায়, মা সংসার নিয়ে ব্যস্ত। এখন ফাগুন মাস বলে দুপুরটা ভারী সুন্দর, মিঠে রোদ ছড়িয়ে থাকে বাড়িময়। বাগানের গাছপালায় রৌদ্র ছায়ার খেলা। অদূরে নদী থেকে উদাস একখানা হাওয়া চিকচিকে বালিয়াড়ি ছুঁয়ে উড়ে আসে আমাদের বাড়ির দিকে। তারপর বাগানের গাছপালা ছুঁয়ে ফুলের গন্ধ নিয়ে খেলা করে। বাগানে কত যে প্রজাপতি, একবার ঝাঁক বেঁধে ফুলের ওপরে বসে, তারপর উড়াল দেয়। আমার প্রজাপতি দেখতে খুব ভালো লাগে। দুপুরবেলাতেই বাগানে বসে প্রজাপতিদের খেলা দেখি আমি। দূরে কোথায় কি একটা পাখি মন খারাপ করা ডাক ডাকে, আমি খেয়াল করি না। একদিন দুপুরের পর বাগানে বসে আছি, হাতে গুলতি, হাফ প্যান্টের দু পকেট ভর্তি এঁটেল মাটি পুড়ে তৈরি করা গুলি। সোনার জন্য অপেক্ষা করছি। সোনা যে কোথায় গেল? আজ দুপুরবেলা সোনাকে নিয়ে আধ মাইল দূরের বনে যাওয়ার কথা।
পাখি মারব। সোনা খুশি হয়ে বলল, যাব, কিন্তু এখন দেখো কোথায় গিয়ে লুকিয়েছে। আমার ভারী মন খারাপ হয়ে গিয়েছিল। হাঁটুতে মাথা গুঁজে বাগানে বসে থাকি। এক সময় মাথা তুলেই সামনে দেখি সোনা দাঁড়িয়ে আছে। দেখেই চমকে উঠি, সোনা কখন এলো, কেমন করে এলো? সোনা হাঁটলে কি শব্দ হয় না? তাহলে সোনার পায়ের শব্দ আমি পাইনি কেন? সোনা আমাকে কি করে তাকিয়ে থাকতে দেখে বলল, তুমি এখানে বসে আছো ছোটো ভাই, আর আমি তোমাকে সারা বাড়ি খুঁজলাম। চকচকে দাঁত বের করে হাসে সোনা। সেই হাসিতে দুধ সাদা দাঁত ঝিলিক দিয়ে ওঠে। সোনার দাঁত তো এত সাদা ছিল না আগে, হলো কি করে? আমি সোনার মুখের দিকে তাকিয়ে বলি, আমি তো তোর জন্যই বসে আছি, চল। আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়ি। আমাদের ছোট্ট মফস্বল শহরের পূবে আধ মাইল দূরে ছোট একটা বন আছে। কিছু বড় বড় গাছপালা, আকন্দ ঝোপ, বৈচি ঝোপ, আঁশশেওড়া, ভাট এসবের জঙ্গল আছে। সেখানে অনেক পাখি আর শেয়াল। বনের মাঝামাঝি গভীর কালো জলের বিশাল একটা দিঘি। আমি আর সোনা কাল সন্ধেবেলা প্ল্যান করে রেখেছি আজ দুপুরে বনে যাব গুলতি দিয়ে পাখি মারতে। এখন বোধ হয় 12টা বাজে। আমি আর সোনা ধানি মাঠে নেমে গেছি। আধ মাইলের মতো জায়গা শুধু ধানের মাঠ, তারপরে কালো মেঘের মতো বনরেখা। মাঠে নেমে সোনাকে বললাম, তুই একলা এত কাজ করিস কেমন করে? শুনে সোনা হাসে, এত কাজ কই, তোমাদের বাড়িতে যা কাজ তা তো আমি 2 মিনিটেই করতে পারি। আমি অবাক হই না, হাসি। সোনা সব কথা দুষ্টুমি করে বলে। আরও কিছু দূরে গিয়ে আমি সোনাকে বললাম, সোনা তুই এতকাল কোথায় ছিলি বললি না তো? সোনা আবার হাসে, মঙ্গলবার সকালে বলবো। এখনই বল না। না। সোনা আমার আগে আগে হেঁটে যায়, হাত দিয়ে ধান চারা নাড়ে, এটা করে ওটা করে। আমি জানি সোনা এখন কিছুতেই বলবে না, সোনার স্বভাবই এরকম, যা বলবে তাই করবে। সুতরাং আমি আর জোরাজুরি করি না। বনের কাছাকাছি এসে দেখি ছোট্ট জলায় একটা কোষা নাও ডোবানো। 3-4টে আমাদের বয়সী ছেলে নাওটা টানাটানি করছে, তুলবে। নায়ে অনেক মাছ পড়েছে, নাও তুলে সেই মাছ ধরবে। আমরা গিয়ে সামনে দাঁড়াই। ছেলেগুলো অনেকক্ষণ টানাটানি করলেও তুলতে পারে না, নৌকোটা থেমে যায়। দেখে হঠাৎ করে সোনা বলে, তোমরা সরো, আমি তুলে দিই। একটা ছেলে বললে, আমরা চারজনে মিলে পারছি না, আর তুমি একা পারবে? শুনে সোনা রেগে বলল, যদি পারি? অন্য একজন বলল, পারলে নৌকোয় যত মাছ পড়েছে সব মাছ তোমায় দিয়ে দেবো। সত্যি? সত্যি? ঠিক আছে, তোমরা তাহলে সরো। সোনার কথা শুনে ছেলেগুলো সরে যায়। সোনা গিয়ে তারপর নৌকোটা ধরে। আমি অবাক হয়ে সোনার কাণ্ড কারখানা দেখছিলাম, অত বড় নৌকোটা সোনা এক টানে তুলবে কেমন করে?
কিন্তু অবাক ব্যাপার, সোনা নৌকোটা ধরে এমন একটা টান দিল, সঙ্গে সঙ্গে নৌকোটা কলার মতো হিড়হিড় করে ডাঙায় উঠে এলো। দেখে আমি তো ভয় পেয়ে যাই। ছেলেগুলোরও চোখ বড় বড় হয়ে গেছে। একজন বলল, ওরে বাপরে, তুমি তো মহা জোয়ান ভাই। সোনা হাসে, তারপর বলে, নাওটায় কিছু খোলসে পুঁটি আছে, ও মাছ আমি নেব না, তোমরাই নাও। তারপর আমার দিকে তাকিয়ে বলল, চলো ছোটো ভাই।